Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। এখন থেকে এই ব্লগটা শুরু করলাম আর আমার ভগবানের সেবা দিয়ে শুরু করলাম। আর একটা কথা বলি, প্রত্যেক ভিডিওতেই ভাবি বলবো, আমার কিন্তু এটা একদিনের ভিডিও শ্যুট করা না। আমি যখন যখন ঠাকুর সেবা দিই, সন্ধেবেলায় হোক বা সকালবেলায় হোক, দু টাইম সেবা দিই, এটা কিন্তু ততবারই আমি ভিডিওটা শ্যুট করি। তাই এটা কেউ ভেবো না যে ওটা একবারই করে আমি বারবার দিই, কারণ একই রকম লাগে। আমি কিন্তু ফুল ফল দিয়ে রোজের তো করি না, তা আমি শুধু ওই যেরকম আমার মনের ভক্তি থেকে করি তাই তোমাদের কাছে তুলে ধরি। তারপর দেখো ঠাকুর ঠাকুর সেবা দিয়ে আমি এটা সকালে চাটা খাওয়া হয়েছিল, তারপর আমি রান্নায় চলে এসেছি। আর বান্টির একদম তেল ঝাল মশলা ওকে দিচ্ছি না, ওর শরীর খুবই খারাপ। আর এখানে একটু চিকেন বাবাকে দিয়ে আনিয়েছিলাম, বাঁধাকপি করব আর চিকেনটা করব। আর চিকেনটা শুধু বাবুর জন্য করব, এর মধ্যে মেটে কচকচার অল্প একটু চিকেন ছিল। আর গতকালও আনা হয়েছিল মাংস, বাবু পায়নি, একশো টাকা দিয়েছিলাম, শুধু মেটে এনেছিল মিকির জন্য। বললো মা মাংস পাইনি, মেটেটাই দাও। আর আজকে আবার তার জন্য বাবাকে পয়সা দেওয়া হয়েছিল, বাবা এটা এনে দিয়েছে। এটা বাবুর দুবেলা হয়ে যাবে। বাবু একটু আলু বেশি পছন্দ করে, তাই জন্যই এটার মধ্যে আলুটা বেশি দিয়েছি। এটা কিন্তু বান্টি একদম খাবে না, বান্টির এখন একদম হালকা মশলার খাবার ওকে দেওয়া হবে। আর বান্টিকে জন্য একটু আমি আলু দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। আর ভাত ও তো একদমই খেতেও চায় না খুব একটা। আর বাঁধাকপি করব। আর এখানে দেখো বান্টির জন্য এই ওষুধটাই নেওয়া হয়েছে, ডক্টরকে বলে এই ওষুধটাই লিখে দিয়েছিল। এটা খাওয়ানোর আধা ঘন্টা পর কিন্তু বান্টি পটি করেছিল। আর এই ওষুধটাই কিন্তু তোমাদের দাদা ভাইও খেত, তোমাদের দাদা ভাইকে ডক্টর লিখে দিয়েছিল। এই ওষুধের পাওয়ার অনেকটাই কম, এটা সকলের জন্য, এমন নয় যে শুধু কোনো পেশেন্টের জন্য, এটা সকলেই খেতে পারে। পটি না হলে এই ওষুধটা কিন্তু ভীষণ উপকার। আমি তো অনেকটা ফল পেলাম, আমার ছেলেটার কথা বন্ধ হয়ে গেছিলো। তারপর দেখো ওই দিনেই যেদিন অনেক কাচাকুচি করেছি, এদিকে রান্নাও হচ্ছে, এই ভাইটা কিন্তু তোমাদের দাদা ভাইয়েরও চুল কাটতে আসতো। আর সকালেও এসেছিলো, বান্টি ঘুমোচ্ছিল, রিটার্ন চলে গেছে। আবার এখন বাজে হচ্ছে পৌনে দুটো, দেড়টা কি পৌনে দুটো, এখন দোকান বন্ধ করে আবার এসেছে। তা বান্টির চুল কাটাচ্ছি, একদম ছোট ছোট করে চুল কাটা কাটানো হচ্ছে। আর চুল কাটতে কাটতে বলছে দিদি, ও আমায় দিদি বলে, বলে আমাদের পাশেই ওর দোকান, বলে দিদি জানো বান্টি পুরো যেন মনে হয় জামাইবাবু বসে আছে এরম মনে হচ্ছে। তা বান্টির কিন্তু কোষ্ঠকাঠিন্যর সমস্যা এসে গেছে, মানে আছে, এটা বেশ বুঝতে পারছি। ওর বাবার যে সমস্যাটা কোষ্ঠকাঠিন্যেরও ছিল, ওরও আছে। আর কি বলতো, সন্তানরা মা বাবার কিছু না কিছু সমস্যা পায়, এটা সবার, শুধু আমাদের বাড়ি বলে নয়, এটা সবারই। মা বাবার সর্দি কাশি থাকলে কেউ বলে আমার মায়ের এটা ছিল, আমার বাবার এটা ছিল, এটা হয়। তা বান্টিরও কিন্তু কোষ্ঠকাঠিন্য সমস্যা আর মাথায় ভীষণ খুশকি হয়। যেমন দাদা ভাইয়ের আর আমার মাথায় খুশকি প্রচণ্ড হয়, বান্টিরও সেম, কিন্তু বাবুর মাথায় আবার খুশকি হয় না। যাই হোক, এগুলো বাদ দিয়ে আসল কথায় আসি। বান্টির হয়ে গেল একটা দুর্ঘটনা। বান্টিকে ছাদে দেখলে ওকে চুল কাটানো হচ্ছিলো, তারপর গরম জল গ্যাসে করে, গ্যাসের মধ্যেই আমি গরম জল করি, করে ওকে আমি চান করাতে নিজেই যাচ্ছিলাম। আমি ওকে খুব সাবধানে কিন্তু করি, যা আমি ওরটা বুঝি যে এইভাবে এইভাবে করতে হবে। এবার বাবু দেখছে যে সকাল থেকেই আমি দৌড়ঝাঁপ করছি, তা ও হঠাৎ করে গিয়ে বললো, মা আমি ভাইকে সাবান মাখাচ্ছি, তুমি জালিটা আর ডেটলটা আনো ঘর থেকে। তা আমি জালিটা ডেটলটা আনতে এসেছি, তা ও না কোনোভাবে ওর হাতটা তো মুড়ে থাকে, তা ও কোনোভাবে সোজা করার চেষ্টা করেছে বা যাই হোক কিছু একটা করেছে, ওর হাতটা আওয়াজ হয়েছে কট করে। তা বীভৎস কাঁদছিল বান্টি, বাবুও কাঁদছিল। ছাদের মধ্যে গেছি, এ দেখছি ও বলছে মা ভাইয়ের কি হয়ে গেল দেখো, ও কাঁদছে এও কাঁদছে। ওদের কান্না দেখে আমার বুকের ভিতর বিশাল কষ্ট হচ্ছিল, মানে যে আমি খালি ভাবছি আমার ছেলেটার কেন এমন হচ্ছে। ওকে তুলে নিয়ে আসলাম, এসে ওকে জামা প্যান্ট পরিয়ে আয়োডেক্স দিয়ে একটা কাপড় দিয়ে জড়িয়ে রেখে আগে ওকে চাপা দিয়েছিলাম, যেহেতু চান করাতে করাতে অনেকটাই দেরি হয়েছে। কান্নাকাটি মানে করার থেকেও বড় কথা তখন আমাকে মন শক্ত করতে হবে, কারণ আমার তো কেউ নেই যে তার কাছে আমি উজাড় করে বলবো যে আমার ছেলেটার এই হয়েছে। তারপর কি করলাম, আর ওর এত মনের জোর, এত কিছুর পরে ও হাসছে, কথা বলছে। এটা সন্ধ্যাবেলায় এখানে মা একটা জেল এনে দিল, মায়ের কাছে ছিল, ওটা আলতু করে লাগিয়ে ওই ব্যান্ডেজের কাপড়টা দিয়েছি। আর মেডিসিন খাওয়ানো ওকে হবে, এখন আপাতত প্যারাসিটামল একটা গ্যাসের ওষুধ দিয়েছি। সন্ধ্যাবেলাতে আবার ওষুধ দোকানে গিয়ে ওষুধ আনা হবে। যদি ভেবেছিলাম যে দেখা যাক আজকের রাতটা যদি না ওর ব্যথা যন্ত্রণাটা কমে তাহলে ওকে ডক্টরের কাছে নিয়ে গিয়ে এক্স রে করাতে হবে। খুব যন্ত্রণা, যে অসহ্য ছটপটে যন্ত্রণাটা কমে গেছিলো, কিন্তু হাতটা নাড়ালে ওর মানে একটা ব্যথা হচ্ছে। আর ওর হাতটা যেরকম মোড়া ছিল না, ওটা এখন দেখছি অনেকটা ফুলে গেছে। মানে বাবু ভেবেছে যে ও ইচ্ছা করে মুড়ে রাখে। তা ও ওটাকেই খুলতে চেষ্টা করেছে গিয়ে, কিন্তু ও বুঝতে পারেনি যে এটা এরকম হয়ে যাবে। তা ওকে সবসময় বলি, দেখ বাবু, ভাইয়ের হাতগুলো যেরকম আছে সেরকমই থাক, তোকে কিচ্ছু করতে হবে না। কারণ ওর দেখো, ওর ফিজিওথেরাপি করছি না, ওর তো বেঁকে যাবেই, ওর আস্তে আস্তে শরীর তো বাঁকবে, এটা তো মানতে হবে। কারণ আমার ফিজিওথেরাপি করানোর ক্ষমতা নেই, একদিন করিয়ে তো লাভ নেই, ওকে প্রতিদিন না হোক সপ্তাহে তিন দিন চার দিন করাতেই হবে। আর আমার ক্ষমতা নেই, কারণ আগেই যে আসতো সেই নিত সাড়ে চারশো পাঁচশো টাকা করে, আমি অনেক আগের কথা বলছি, আর এখন তাহলে কত নেবে? তা আমাদের বাড়ির পাশে একটা দাদা আছে, সে অর্থোপেডিক ডক্টরের সঙ্গেই থাকে। বান্টির যখন ছোটোবেলায় সমস্যা হয়েছিল না পায়ের, তখন ওই দাদাই ডক্টর সাজেস্ট করেছিল। তা ওই দাদা অনেক অভিজ্ঞ, তা তাকে ভেবেছি ডাকবো বাড়িতে, কারণ বান্টিকে নিয়ে যাওয়া নিয়ে আসার অনেক সমস্যা। তাকেই ডাকবো, সেই দাদা কি বলে, যদি বলে এক্স রে, তো এক্স রে করানো হবে। তা আপাতত ওই দাদার কাছে গেছিলো, দাদাকে সিমটমগুলো বলতে যে ওষুধগুলো লিখেছিল সেগুলো আনা হয়েছে। তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেষে শেয়ার করব। আর আমি যখন জামা কাপড় তুলতে এসেছি পাঁচটা বেজে গেছিলো, কারণ বান্টিকে নিয়েই পড়েছিলাম দুপুর থেকেই, মানে দুটো থেকেই এই কাণ্ডগুলো হচ্ছে, মানে একটার পর একটা আমার ছেলেটার এত সমস্যা হচ্ছে না। তোমরা একটু আমার ছেলেটার জন্য প্রে করো যেন এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারে, ভালো থাকুক, যেরকমই থাকুক, সুস্থ থাকুক। আর এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু এত আটকে আটকে যাচ্ছে না কথা, যার জন্য আমাকে আসল ভয়েসটা মিউট করতে হলো। তা দেখি পরের যে ভিডিওটা করব, মানে শ্যুট করব, বাবু বলল আর হবে না, ও একটা কি করে দিয়েছে ফোনে, তা বললো মা আর হবে না। তা এই ভিডিওটা যখন মানে ব্লগটা চলে যাবে, পরের ব্লগটা দেখবো যে তখন এরম হচ্ছে নাকি, যদি হয় একবার নিয়ে যেতে হবে দোকানে। তা বান্টিকে এই কারণে আমি নিজেই চান করাই, নিজেই গা মোছাই, কারণ আমি জানি আমি ছাড়া পারবে না কেউ, কারোর দোষ নেই, আমার মাও চেষ্টা করে, কিন্তু সবাই ভয় পায় জানো তো। একমাত্র আমি করতাম, আমার পর চৈতালি করতো, আর দাদা ভাই, তার আগে দাদা ভাই করতো। তা আমরা তিনজনই একমাত্র কিন্তু বান্টির এই জিনিস ওকে কিভাবে ধরতে হবে, ওকে কিভাবে তুলতে হবে, আমরা তিনজনই একমাত্র পারি। হ্যাঁ, আমার ভাইজিও একটু একটু পারতো, তখন তখন থাকতো, এখন ও ভয় পায় যে কোথায় লেগে যাবে, কোথায় কি হবে। আর বিশেষ করে হাতটা বেঁকে যাচ্ছে, তো ওটার জন্যে অন্তত আমি ভাবছি একটু ফিজিওথেরাপির দাদার সঙ্গে কথা বলবো, যদি সপ্তাহে একদিন করেও করে দিয়ে যায়। আমার ছেলেটার হাতটা দেখো, মানে এত কষ্ট লাগছে না, মানে এত ব্যথা পাচ্ছে, এত এক তো পটির সমস্যা, মানে আমার ছেলেটা কত সহ্য করবে বলো। আর এখানে আমি না একটা তেল বানিয়েছি, এটা পরের দিন সকালে। মাথায় অসম্ভব খুশকিতে আমি আর বান্টি দুজনেই কষ্ট পাচ্ছি। তাই এর মধ্যে আছে কারি পাতা, আমাদেরই গাছের কারি পাতা, কালো জিরে, মেথি আর লবঙ্গ দিয়ে তেলটা ফুটিয়ে রেখেছিলাম। এটাতে এটাতে মাথায় বেশ করে মেখেছি, কারণ খুশকিতে না পুরো এত চুলকায় যেন মনে হয় তোমার মাথা ভর্তি উকুন হয়েছে, ঘুম হয় না রাতে জানো। আর এখানে লিকার চা করেছি, ওকে এখন লিকার চা দেখো না বলছে মা খুব ব্যথা করছে গো। মানে কি করবে, হাতটা কেউ ওইভাবে একভাবে রাখতে পারে? আমি কাকে বলবো আমার নিজের পায়ের সমস্যা দেখবো না ওর একটার পর একটা সমস্যা, যত বড় হচ্ছে তত সমস্যা ঘিরে ধরছে। জানি ভবিষ্যতে আরও সমস্যা হবে জানি, কিন্তু তোমরা আশীর্বাদ করো যেন আমি এই সমস্যাগুলো কাটিয়ে উঠে ওকে ভালো রাখতে পারি। কারণ ও ও ও ছাড়া আমার আর কিছু নেই, বেঁচে থাকার কোনো মানেই হয় না। আর এখানে বান্টি সকালে যখন ঘুমাচ্ছিল, এখানে আমি এই জামা কাপড়গুলো মানে এ করে দিয়েছি, কম্বলটা মিলে দিয়ে গেছিলাম। বান্টির কম্বলটা খালি ছিল, পরে দিয়েছি আমার কম্বল। তারপরে এই জালাটাকে ধুয়ে রোদে দিলাম, কারণ একঘেয়ে অনেক দিন এই বাড়িতে আসা থেকেই জালাটা রোদে দেওয়া হয়নি। আর জালা মাঝে মধ্যে না মাটির জালায় জল খেলে সেই জালাটাকে ধুয়ে রোদে দিতে হয়, তার জন্য আমি এটা রোদে দিলাম, আচারগুলো রোদে দিলাম। যতটা পারি সংসারের কাজ করার চেষ্টা করি, ছেলেটা ছেলেদের জন্য টাইমে খাবারের ব্যবস্থা করি। আর দেখো মাথায় কিন্তু ভরে ভরে আমি তেল মেখে নিয়েছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। আর মুখ চোখের অবস্থাও আমার খারাপ হয়ে গেছে, কারণ ছেলেটার এত শরীর খারাপ কদিন ধরে না আমার কিচ্ছু ভালো লাগছে না। মানে বান্টির কিছু হয়ে গেলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না গো। ও ভালো থাকলে, কারণ ও তো অসুস্থ, আর আমার বড় ছেলে ও তো সুস্থ বাচ্চা, ও বড় হয়েছে, আর বান্টি তো অসুস্থ বাচ্চা, তাই না বলো? তাই জন্য আমাকে বা বাবুকে ওকে ভালো রাখার চেষ্টা সব সময় করতে হবে, যাতে ও ভালো থাকে। আর এই ওষুধগুলো দেখো আনা হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা হচ্ছে ব্যথার জন্য, আর এটা হচ্ছে জিভে ঘায়ের জন্য। মানে জিভে ঘায়েরও কত কষ্ট হচ্ছে দেখো, জিভে ঘায়ের জন্য বিকোশুল খাওয়াচ্ছি, এটা দেখাতে ভুলে গেলাম, বিকোশুল খাচ্ছে। আর এটা হচ্ছে মুখের ওই জিভে মুখে লাগিয়ে দেওয়া যাবে, কোনো ইনফেকশন হবে না, কারণ এটা আমিও লাগাতাম অনেক আগে। আর এই মলমটা আমার মায়ের কাছে ছিল, এই জেলটা এটা ভীষণ ভালো। এটা মা আমাকে বলল তোর পায়ের যন্ত্রণা তুইও লাগা, একটা পায়ে ব্যথা, আর বান্টিও লাগাচ্ছে। তা এই গুলো আপাতত কেনা হয়েছে। আর আমার তাও দেখো ছেলেটার মুখে যেন এই হাসিটাই সারা জীবন ভগবান রাখে। এই টুলটা আমি কিনেছি, এই টুলটার মধ্যে একটা জলের বোতল রাখি আর তার মধ্যে ফোনটা সেট করে আমি কাজ করি। তার জন্যে একটা টুলের আমার খুব দরকার ছিল। আর এই পিঁড়েটা নিয়েছি, এটা আমার খুব ইচ্ছা আমার গোপাল সোনাদের বসাবো। আর এটা বাড়িতে একটা কাপড়ওয়ালা মাসি আসে, সে কাপড় চাদর জামা কাপড় দিয়ে তার থেকেই কিন্তু এটা নিয়েছি। এগুলো পয়সা দিয়ে নিইনি, ওগুলো মানে ওই মাসিটাকে দিই, দিয়ে আমি এগুলো নিয়েছি। কেমন হয়েছে বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।